নমস্কার বন্ধুরা, দেখুন মানুষই সম্পর্ক গড়ে, আবার মানুষই কি করে ভাঙে। একটা মানুষ যখন তার স্বার্থ সিদ্ধির জন্য সমস্তটা দিয়ে কিন্তু উঠে পড়ে লাগে একজন মানুষের সাথে সম্পর্ক করার জন্য, কিন্তু যখন একটু পান থেকে চুন খসে তখন কিন্তু সেই সম্পর্ক চির ধরে যায় এবং সম্পর্ক ভেঙে দিয়ে সে আবার নতুন স্বার্থের জন্য অন্য জনার সাথে আবার কি করে সম্পর্ক গড়তে পারে সেইভাবে কিন্তু প্রত্যেকে ধাবিত হয় এবং এইভাবেই কিন্তু ভাঙা গড়ার খেলা চলছে আমাদের সমাজ ব্যবস্থায়। সবাই আমরা স্বার্থের জন্য কিন্তু সব সময় ছুটে বেড়াই। একমাত্র বিনা স্বার্থে, একটা গান আছে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। তো মায়ের ভালোবাসা একমাত্র স্বার্থ ছাড়া, আর সব স্বার্থের ভালোবাসা। ধন্যবাদ।